আরে তুমি হঠাৎ এই টাইমে? তোমার তো এই টাইমে আসার কথা ছিল না বাসায়।
কেন, আমি কি হুট করে চলে আসতে পারি না? আরে তুমি সিরিয়াস হচ্ছ কেন? আরে আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে আসছি।
তুমি আসার আগে আমাকে একটা কল দিবা না?
তুমি না মাঝে মাঝে গাধার মতো প্রশ্ন করো, বুঝছো? ফোন দিয়ে আসলে কি সারপ্রাইজ হতো নাকি? হ্যাঁ, তাই তো ফোন দিয়ে আসিনি, সরাসরি চলে আসছি। আসলে হয়েছে কি জানো, আমার না মানে যখন ছুটি পেলাম ঠাস করে তোমার কথা মাথায় চলে আসলো। আর কেমন যেন আমার মনের ভিতরে কি লাগলো জানো, যে আমার না একটু আদর্শ দরকার, বউ বলে কথা, তাই তোমার টানে চলে আসছি। কি ব্যাপার, পিছনে কি দেখতেছো? সোফার পিছনে কি?
আরে কিছুই না, তুমি যে কি বলো না, আমি বারবার সোফার দিকে তাকাবো কেন? আমি তো তোমার দিকেই তাকাই আছি।
রূপ আমার চেঞ্জ হয়ে যায় না, আগের মতোই আছে, খালি দুষ্টুমি করো। হ্যাঁ, তুমি না দুষ্টুমি ছাড়তেই পারো না। এই চলো একটা গেম খেলি, বুঝছো?
কি গেম?
আরে আগে যখন চোর আসতো না, নানাদের আমলে কি করতো নানা জানো? ঘুমের সময় টপাস করে নিত, ওখানে কি তুই এমনি আর চোর পালায় যেত। এটা করে খেলবো। হ্যাঁ, সুপারভিশনে কে রে?
আমি রে, আমি রে।
তুমি কেডা?
<laughs> দুলা ভাই, আমি একজন ফেমাস ইউটিউবার।
হ্যাঁ, ও না ঠিক বলেছে।
সর্বনাশ, আমার বাসার ভিতরে ভাইরাল লোক চলে আসছে, কিন্তু কেন আসছে?
ভিডিও। দোলা ভাই, আপনার নিয়ে প্র্যাঙ্ক করতেছিলাম, আপনার নিয়ে ভিডিও বানাবো, এর লেগে আমি এই বাড়িতে আইছি। শুনেন, আপনি নাকি বোধাই, আপনি নাকি সহজ সরল, মানে এটা আমার ভাষা না, আপনার সুইট বউটা বলেছে আপনি নাকি ভোদাই, আপনি কি সহজ সরল, আপনি নাকি আমার এই বান্ধবীর সাথে চোর পুলিশ খেলেন। হ্যাঁ, এই ভিডিওটা যদি আমি করে ইউটিউবে না ছাড়তে পারি, পেজে না ছাড়তে পারি, তাহলে কি আপনি ভাইরাল হইবেন? হইবেন না। দুলা ভাই, আপনি ওইদিকে তাকান, ওটা কি দেখতেছেন? এসি। এসির মধ্যে কি আছে জানেন? ছোট্ট গোপন ক্যামেরা ওখানে লাগাইছি। এই গোপন ক্যামেরায় সব ভিডিও ধারণ করা হয়েছে। এই ভিডিও যদি একবার ফেসবুক পেজে আপলোড হয়, আপনার কি অবস্থা হবে জানেন? চাকরি নিয়ে টানাটানি। <laughs> কি লেগে কল দিই? আরে দুলা ভাই শুনেন, ভয় পায়েন না। চাকরি নিয়ে টানাটানি কেন হইব জানেন? আপনি তো মিডিয়া পারসন, মানে ওই যে এফডিসি থেকে অনেক মানুষ অফার করবো যে আমার সাথে ভিডিও বানাও, আমার এই কাজটা করে দাও, এই নাটকটা করে দাও, তখন কি করবেন? আপনি তো পুলিশের চাকরি করতে পারবেন না। এই বান্ধবী, ঠিক বলছি না? এই দুলা ভাই, আপনি ফেসবুক চালান না? <laughs> আজকাল ফেসবুক না চালায় কে? আচ্ছা, আপনার ফলোয়ার কত?
130।
দুলা ভাই, আপনি আবার লজ্জা পেতেন? আর সমস্যা নাই, এই যুগের মানুষ লুকায় লুকায় অনেক ফলোয়ার বানায়। আপনি রিয়েল, আপনি ফলোয়ার কিনা বানান নাই, আপনার 130 জন ফলোয়ার, কোনো সমস্যা নাই। এই ভিডিও যদি আপনার পেজে একবার আপলোড হয়, তারপর আপনি দেখবেন এই ভিডিওর জন্য আপনি কত ভাইরাল হয়ে যাবেন। আপনার পেজ তো একদম উড়ে যাবো, খা খা ধ্বংস হয়ে যাবো। দোলা ভাই, আমি এখন যাই, কিছু ডাকবেন না, যাই।
আরে দাদা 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 বেটা সিনান জম্ব, হ্যাঁ তাতে চলে যায় নাকি? ভাইরাল হইতে হইব, কন্টেন্টে শক্তপোক্ত করতে হইব। এখন বিষয় হচ্ছে কি জানো, ফিনিশিং তো লাগবে। ধরো এই যে তুমি যে কাহিনীটা করছো, হ্যাঁ এই যে আমি এসে অবাক হয়ে গেলাম, আমি তো বুঝতেই পারি না এই যে আসলে কি হইতাছিল। এখন তো সবকিছু আমার কাছে ক্লিয়ার। আমার মাত্র 130 ফলোয়ার, ফলোয়ার্স 1 মিলিয়নে নিয়ে যেতে হইব। একটা ফিনিশিং দেখ, শোনো একটা সিন করি, বুঝছো?
সিন? কি সিন?
আরে কি সিন শোনো, এই যে ধরো তোমার এই যে বন্ধু তোমার লগে পরকিয়া করছে, আমি পুলিশ অফিসার আসলাম, আইসা এই কি পরকিয়া চলতেছে ঘরের ভিতরে, এমনি উত্তম মাধ্যম শুরু করে দেবো, মাই শুনে যাবো, খেলা পুরো জমা দেবো, ভিডিও পুরো এটা কাইটে দিও, বুঝছো? এটা ওই কাইটে দিও, এটা কাইটে দিও, বুঝছো? ওই যে এই সিনটা কাইটে দিও, বললাম না, এটা কাইটে দিও, পরের থেকে অ্যাকশন শুরু করবা। এই কি শুরু হয়েছে? হ্যাঁ পরকিয়া চলতেছে এটা বলবো, অ্যাকশন শুরু হয়ে যাবো, মাইর শুরু হয়ে যাবো, ভিডিও পুরো ভাইরাল।
দুলা ভাই, আপনি যেহেতু মারামারি করবেন নিশ্চয়ই রক্ত বের হইব, তাই না?
ও হো হো,
হায় রে আল্লাহ, কি কন? যদি রক্ত বেরায় তাহলে কি হবে জানেন? আপনার ফেসবুক পেজ তো উড়ে যাবো। আর আপনি জানেন না যে ফেসবুক তৈরি করছে মার্ক জুকারবার্গ, এই একটা নিয়ম করে দিছে, যদি রক্তওয়ালা ভিডিও মার্ক জুকারবার্গ দেখ খেলায় একবার, তাহলে আপনার পেজ তো থাকবো না, রেস্ট্রিকশন খাইবো, একদম হাওয়া হয়ে যাবো, ভ্যানিশ। তো আমি বরঞ্চ কইতাছি কি, আমি কিন্তু যাই গা, আপনারা দুজন গল্প গুজব করেন, আমি যাই।
আরে দাঁড়া,
আবার কি হলো? সব সত্য তো জেনেই নিলে।
তোমার এতদিন পর একটা পাইছি লোক, ভাইরাল মানুষ, হ্যাঁ তোমার ছেড়ে দিলে কি আমি ভাইরাল হতে পারবো নাকি? শোনো একটা কাজ করি, আমরা তো এই অফ স্ক্রিন একটা সিন করি, কেমন হবে কত?
রিহার্সেল কি করবেন?
হাই রে, বুঝতে পারো না এই মিয়া, ধুর, তোমরা কন্টেন্ট বানাও, তোমরা বোঝো না, কি করো? শোনো একটা কাজ করবো, তুমি পালাই যেতে দিবা, তাম করে তোমার পেটে তাল করবা। কি নাটক চলতেছে তাই না? নাটক সিনেমা বানাইতেছো আমার সাথে? ও আচ্ছা বুঝতে পারছি। আমার নাম মনে কি জানো, তোমাদেরকে সিনেমায় নেওয়া উচিত। ফাইটিং দৃশ্য দেখছো না, তোমাদের দুজনে দিয়ে ফাইটিং দৃশ্য করানো উচিত। আমি বসে সব জোস সুপার অ্যাক্টিং করছো, অ্যাক্টিং এর প্রশংসা করতে হইব। আমার কি বোকা মনে হয়?
হ্যাঁ, আমি কোত্থেকে আসছি জানো? আমি আমার চাকরি ছাইড়া দিয়ে এখানে চলে আসছি আমার বউর পরকীয়া ধরতে। কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করছিস তুই? আমার দারোয়ান আমাকে ফোন দিয়ে বলছে আমি যখন অফিসে যাই তোর বাসায় প্রতিনিয়ত ছেলেটা আসে। কোত্থেকে আসে? সিনেমা বানাইতে আসে? ভিডিও বানাও দুজনে মিলে, কোনো সমস্যা নাই। দুজনে জোস একটা থিম দিতেছি, কি করবা জানো? দুজনে বিয়ে করাই দেবো, তারপরে দুজনে মিলে জমায়া ভিডিও বানাবা। উফ, তুমি একটা কাজ করবা, তোমার বন্ধু বান্ধব আছে না, বন্ধু বান্ধব বাসায় রেখে নিয়ে আসবা, রাইনা নিয়া ওরে দিয়া ইচ্ছা মতো পরকিয়া সিন করাবা, দাঁড়ায় দাঁড়ায় খালি দেখবা, উফ কি সিন। বাইরে কষ্টটা এই জায়গায় লাগে, বউটা তো আমার, আমি তো বিয়ে করছি, কষ্টটা আমার এই জায়গায় লাগে, তোর লাগবো না। তুই যদি বিয়ে করতি, তোর বউর সাথে যদি কেউ রঙ্গলীলা করতো, বেডে শুইতো, তোর কেমন লাগতো তখন? তুই এটা বুঝবি না, আমি বুঝি। তার কারণ কি জানোস? বউটা আমার, আমি ভালোবাসি, আমি সংসার করতেছি। নাটক শুরু করছিস তাই না? এই বুঝছি, হ্যাঁ, কেমন ছিল অ্যাক্টিংটা? ভালো না? বুঝো নাই তাই না? বুঝো নাই? এই বাইরা।
এই এক্সকিউজ মি দুলাভাই, এই শুনেন, এই দুলাভাই, এই শুনেন।
বেরা।